কিছু ইয়া আছে, মানে
নিয়ম
নিয়ম আছে, খুব মনোযোগ দিয়ে শুনতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াইজা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, যখন তোমাদের সামনে কোরআন পাঠ করা হয়, কোরআন থেকে আলোচনা করা হয়, তোমরা খুব মনোযোগ দিয়ে শোনো, কান লাগিয়ে দিয়ে শোনো, যাতে তোমরা রহমত প্রাপ্ত হতে পারো। তো সেজন্য যখন কোরআনের আলোচনা হয়, কোরআন থেকে পাঠ করা হয়, খুব মনোযোগ দিয়ে শুনতে হয়। আমি তেলাওয়াত করতেছি, আপনারা একটু শুনেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইরশাদ হচ্ছে, আমি মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদত করা ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করিনি।
তিন তিনবার বলেন,
সময় যেহেতু খুব সংক্ষেপ, আমি একটা আয়াত বেছে নিয়েছি, আমরা এর উপর আলোচনা করবো ইনশাআল্লাহ।
অর্থাৎ তিনবার বলেন সুন্দরভাবে।
আমি অর্থটা আবার বলতেছি, আমি মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদত করা ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করিনি। আরো একবার বলতেছি, আমি মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি, অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করিনি।
আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি,
তো সম্মানিত উপস্থিতি, আমরা এই আয়াতটা দিয়ে কি বুঝতেছি? আল্লাহ বলতেছেন যে আমি মানুষকে সৃষ্টি করছি শুধু আমার ইবাদত করার জন্য, অন্য কোনো উদ্দেশ্যে না। কিন্তু আমরা তো চব্বিশ ঘন্টায় কি আল্লাহর ইবাদত করতে পারি? আল্লাহ বলতেছেন চব্বিশ ঘন্টায় আমার ইবাদত করতে হবে।
করি না, আমরা করি না।
আল্লাহ কি বলতেছেন? অন্য কোনো উদ্দেশ্যে মানুষকে সৃষ্টি করেনি এবং জিন জাতিকে, শুধু আমার গোলামি করবে এবং আমার ইবাদত করবে, এই উদ্দেশ্যে সৃষ্টি করেছি। তা আপনারা এক দুই এক মিনিট করে বলবেন ইনশাআল্লাহ। জি, কে আগে বলবেন? শ্রী ওসমান গনি ভাই বলেন, কি বলছেন?
সংক্ষেপে, খুব সংক্ষেপে বলবেন, বেশি লম্বা করার দরকার নেই, সবাই যেন একটু একটু বলতে পারে।
খুবই সংক্ষেপ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য সৃষ্টি করেছি। আমরা মানুষ, আমরা কি তার ইবাদত করছি? শুধু ইবাদত করা, অন্য কোনো কিছু করা যাবে না। চাকরি বাকরি, অফিস আদালত, ব্যবসা, কল কারখানা, ক্ষেত খামারের কোনো কাজ করা যাবে না, শুধু তার ইবাদত করতে হবে। সেটা আমরা করছি কিনা? জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উত্তর আয়াতের যে বিষয়ে আমি বুঝছি সেটা হলো যে প্রত্যেকটা কাজের শুরু, কাজ কোনো কাজ যদি করা হয় তাহলে তার উদ্দেশ্য, একটা উদ্দেশ্য নিয়েই কাজ করা হয়। তেমনি মহান রব্বুল আলামিন আমাদের যে সৃষ্টি করেছে একমাত্র তারই ইবাদত করার জন্য। আমরা যদি প্রত্যেকটা কাজ প্রত্যেকটা শুরু শুরুই যদি আমরা করি যে আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা করতেছি, তাহলেই আমাদের সেই আমাদের যে উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করা হয়েছে সেটার সেটার দিকে আমরা ধাবিত হব আস্তে আস্তে। তো এটাই হলো আমি বুঝতে পারছি আর কি।
মাশাআল্লাহ, ধন্যবাদ।
মাশাআল্লাহ। ভাই আপনি বলবেন?
আসসালামু আলাইকুম। আমি যতটুকু আমার জ্ঞানে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটুকু বুঝতেছি, আমি যে কোনোই কাজ করি না কেন আল্লাহকে ভয় পেতে হবে, অন্তরে ভয় রাখতে হবে এবং সেটা যিনি আল্লাহর দিকে ধাবিত হয় এভাবে কাজটা করলে মহান রব্বুল আলামিন খুশি হবে বা আমার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট থাকবে।
মাশাআল্লাহ। ভাই বলেন।
অত্র আয়াতে মহান রব্বুল আলামিন বোঝাতে চেয়েছেন যে আমি তোমাদেরকে চেষ্টা করেছি আমার ইবাদত করার জন্য। আমার ইবাদত আমরা চব্বিশ ঘন্টা করতে পারি না, কিন্তু প্রত্যেকটা কাজের শুরুতে আপনার ঘুমোতে যাওয়া থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রত্যেকটা কাজের শুরুতে যদি আমরা মহান রব্বুল আলামিনের নাম নিয়ে কাজ শুরু করি, যেমন আজকে আমরা এখন প্রোগ্রাম শুরু করে আমরা ঘুমাতে যাব, তখন যদি আমরা ঘুমাতে যাওয়ার আগে যে দোয়াটা আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, এই দোয়াটা পাঠ করে যদি আমি ঘুমিয়ে যাই, তাহলে আমি যে ঘুমাবো, এই ঘুমানোর পর আমার জন্য কি হবে, সব হিসাবে আমলনামায় কি লেখা হবে। অর্থাৎ আমি ঘুম থেকে উঠবো, ঘুম থেকে উঠে দোয়া পাঠ করবো, তো এই দোয়া পাঠ করা থেকে শুরু করে আমার সকালটা হবে কি মহান রব্বুল আলামিন প্রত্যেকটা কাজে, খাওয়া থেকে শুরু করে বাথরুম থেকে শুরু করে প্রত্যেকটা কার্য যখন আমি মহান রব্বুল আলামিনের নাম নেব, তখন সেটা ইবাদত হিসাবে কি হবে, মহান রব্বুল আলামিনের নিকটে গৃহীত হবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে এটাই বোঝাতে চেয়েছে।
মাশাআল্লাহ। ভাই বলবেন? ভাই
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আল্লাহ পাক বলছেন যে আমি প্রত্যেক মানে মানুষ এবং জীব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। এখানে আমরা যে অফিস আদালতে যে কাজ করি বা আমরা যে পারিবারিক বিভিন্ন ক্ষেত্রে যে কাজ করি, সবসময় আমাদের ইবাদত করা সম্ভব হয় না। কিন্তু আমরা যদি ইসলামী রীতিনীতি বা ইসলামের যে নিয়ম কানুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দেখানো পথ, সেই অনুসারে যদি আমরা কাজ করি তাহলে আমাদের সবটুকু সময় ইবাদতের মধ্যে গণ্য হবে। সেই হিসেবে আমাদের মানে সব সময় ইবাদত করা সম্ভব, যদিও আমরা পারি না, কিন্তু আমাদের ইবাদতের মধ্যে থাকা সম্ভব যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলি।
ধন্যবাদ,
আমি এই আয়াতের ব্যাখ্যায় আমি এতটুকুই।
ধন্যবাদ। জি ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। ভাই কিছু বলবেন?
এখানে যে আয়াতটা উপস্থাপন করা হয়েছে সেই আয়াতের মধ্যে আমরা দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের ইবাদত করার কথা বলা হয়েছে। হয়তো বা আমরা সেটা ঠিক মতো করতে পারিনি, কিন্তু আমাদের মনের ভিতরে এটাই থাকে যে আমরা যেন যখনই যে কাজ করি তখন আল্লাহর নামে কাজগুলো করি এবং আল্লাহকে সন্তুষ্ট রাখার জন্য আমরা করি, এইটাই
জি আলহামদুলিল্লাহ।
মতামত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলা সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, ওয়া খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছে একমাত্র আমার ইবাদত করার জন্য। তো কোরআনে যতগুলো আয়াত আছে, একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত গাইডলাইন কোরআন দিয়ে গেছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি তার বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে। আমাদের জীবনে প্রত্যেকটা কাজে, বিশেষ করে হালাল কাজে, ঘুষ নেওয়ার সময় কি আল্লাহর নাম নিলে কি ওইটা ইবাদত হবে? হবে না। আমি চাকরি করতে গেছি, আমি চাকরি করছি, চাকরির ফাঁকে যদি আমি অযথা সময় কাটাই, শুরু করছি আল্লাহর নাম নিয়ে, কিন্তু যদি অযথা সময় কাটাই, কিন্তু কিন্তু আল্লাহর নামে হবে না, ইবাদত হবে না, এটা কি গুনাহ দিকে হয়ে যাবে। সেহেতু আমরা কি প্রত্যেকটা কাজ হালালের মধ্য দিয়ে শুরু করতে হবে আল্লাহর নাম নিয়ে, এবং আল্লাহর ভয় নিয়ে সেই কাজটা কি সম্পন্ন করতে হবে। তাহলে আল্লাহ তাআলা যেভাবে মানে বলেছেন সেভাবে ইবাদতের অংশটুকু আমরা গ্রহণ করব। এই বলে আমি সংক্ষিপ্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। ভাই বলবেন কিছু?
বিসমিল্লাহির রহমানির রহিম। বলি, আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছে যে উদ্দেশ্যে মানুষ এবং জিনকে তার ইবাদত করার জন্য।
জি বলেন।
এখানে আমরা এতটুকুই বুঝি, আমরা চাকরি করি, ব্যবসা করি বা যাই করি না কেন, যদি আমার নিয়তটা যদি সঠিক থাকে, সততা থাকে, আমি যে আমার যে কাজ আমার দিছে যেই দিই, আল্লাহ পাক নেক মানুষ যেই দিই, আমার যদি নিয়তটা সঠিক থাকে তাহলে ওখানেও আমি ইবাদতের মাধ্যমে সেই কাজটা সঠিকভাবে করতে পারবো। এটাই আমি।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। জি বলেন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হয়তো যে আয়াতটা করা হলো যেটা একটা আয়াত, এটার শব্দটা ব্যাপক, এটা হয়তো যারা আপনারা যারা ই আছেন মাওলানা বা কারি বা ই আছেন তারা
জি
হুম।
অনেক ব্যাখ্যা করতেন, কিন্তু আমরা হয়তো এটা এত না জানলেও যেটুকু হয়তো বুঝি যে জিন এবং মানুষকে যে সৃষ্টি করছে আল্লাহ শুধু ইবাদত করার এই আয়াতে প্রকাশ করছে।
জি জি
হয়তো আমাদের তারপরে হয়তো এখানে আমাদের বেঁচে থাকতে হলে খাদ্য প্রয়োজন আছে, বাসস্থানের প্রয়োজন আছে, এগুলো একটা মৌলিক অধিকার আছে। সেই অধিকারগুলো আল্লাহই দিছে বা আল্লাহ সৃষ্টি করে করে দিছে। গাছপালা, তরুলতা, যত কিছু আঠারো হাজার মখলুকাত যেটাই বলি সেটাই হয়তো সৃষ্টি করছে। আর জিন এবং ইনসানকে শুধু শুধু সৃষ্টি করছে বলছে আয়াতে যে শুধুমাত্র ইবাদত। যেমন হলো আমি যেটা আমার যেটা এই ধারণা, যদি আল্লাহর নামে বা বিসমিল্লাহ করে কোনো কাজ আরম্ভ করি সহি নিয়তে, হয়তো আমি হারাম হালাল বাইচে যদি কাজ করি, আমার মনে হয় যে আমি মনে হয় না এটা কোরআনের কথা, যে কাজটা সঠিকভাবে করলে মানুষের সাথে যেরকম আচরণ করা দরকার, বড়দের সাথে যেরকম শ্রদ্ধাশীল হওয়া, ছোটদের সাথে সেরকম ই করে যদি আমি কাজকর্ম করি, আমার মনে মনে হয় যে এটা ইবাদতের ভিতরেই গণ্য হয়ে যাবে। যে সঠিক নিয়মে আমি চলি এবং আশা করি এভাবে সবাই চলা উচিত।
জি, ধন্যবাদ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ভালো আজ হয়ে গেছে একটা। হ্যাঁ,
জি জি
আসসালামু আলাইকুম। আল্লাহ পাক আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে পাঠাইছেন, সৃষ্টির সেরা জীব। পাশাপাশি উনি বলে দিয়েছেন তোমাদেরকে পাঠানোর একটাই উদ্দেশ্য, সেটা হলো আমার শুধুমাত্র আমার ইবাদত করা। এর পাশাপাশি উনি যাতে আমরা এই কাজগুলো সঠিকভাবে করতে পারি এর জন্য আল্লাহ পাক কিছু গাইডলাইন দিয়ে দিয়েছেন, কোরআন, হাদিস, পাশাপাশি পথ পরিদর্শক হিসেবে পথ দেখানোর ব্যবস্থাও করে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। তা আমরা হাদিস, কোরআন, হাদিস এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথগুলা যদি অনুসরণ করে দুনিয়াতে চলি, তাহলে আমরা সার্বক্ষণিকভাবে ইবাদতের মধ্যেই, আল্লাহর ইবাদতের মধ্যেই থাকব।
থাকবো।
এটাই আমি বুঝতেছি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। জি ভাই বলবেন না? জি জামান ভাই।
আসসালামু আলাইকুম। যে আয়াতে আমরা রাসূল আমাদের কাছে আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে জিন এবং ইনসানকে আমার শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। এবং আমরা কোরআন এবং হাদিসের আলোকে যদি আমাদের জীবনটা পরিচালিত করি এবং প্রত্যেকটা কাজ যদি আল্লাহর উদ্দেশ্য এবং আল্লাহকে হাজির নাজির করি এবং সুন্নাহ অনুযায়ী করি, তাহলে ওইটাই আমার মনে হয় আমাদের ইবাদত বন্দিগির মধ্যে আছে আর কি। এইটাই আমি বুঝতে
খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন আল্লাহ পাক সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। কিভাবে? কারণ আমরা ফজরের নামাজ পড়ি, জোহরের নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহলে চব্বিশ ঘন্টা আমাদের ইবাদত হয়ে গেল। বলা আছে যে যে ঈশার নামাজ পড়লো জামাতের সহিত, ফজরের নামাজ আবার জামাতের আদায় করলো, তো তার এই সারা রাত্রে নামাজের সওয়াব পেয়ে গেল। এই জন্য আমাদের রিপোর্ট বইতে লেখা আছে যে পাঁচ ওয়াক্ত নামাজ, যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম তাহলে কি চব্বিশ ঘন্টায় আল্লাহর ইবাদতে কাটে যাবে। যদি আমরা দুনিয়ার কাজ পেটের দায় বা সংসারের দায় কাজ করি, প্রত্যেকটা কাজের সময় যদি আমরা আল্লাহকে স্মরণ করি, হাজির নাজির কাজ করি, তাহলে ওটাও কিন্তু আমাদের ইবাদত হচ্ছে। পরিবার পরিজন চালানোর জন্য আল্লাহ আল্লাহ রসুল অনুযায়ী চালাই, তাহলে ওটাও কিন্তু আমাদের কি আল্লাহ আল্লাহ রসুলের ইবাদতের জন্য। এটা অনেক বড় ব্যাখ্যা করা যায়। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা জামাতের সাথে পড়ি, তাহলে আল্লাহর ইবাদতে।
মাশাআল্লাহ,
আমরা তো মানুষ, আমাদের ভুল হতেই পারে, এই জন্য তবে ইস্তেগফার করে রাত্রে শুয়ে কি করি আল্লাহ নাম নিয়ে দোয়া করে মাস্তান দোয়া করে পড়ে করে তাহলে আল্লাহর ইবাদত ইনশাআল্লাহ আমাদের জীবন কেটে যাবে।
হ্যাঁ
মাশাআল্লাহ।
স্যার জি
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই দ্বারা বুঝতে পারছি যতটুকু, যে কোনো কাজ আল্লাহকে ভয় করে আপনাদের কাজ করতে হবে। প্রত্যেকটা কাজ যদি আমরা আল্লাহকে ভয় করি তাহলে ইনশাআল্লাহ সবকিছু আল্লাহর ইবাদতের মধ্যে পড়বে। এটুকুই আমি বুঝতে পারছি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
ময়ূরুল্লাহ স্যারকে বলেন।
আমরা আসলে এই আয়াতের ব্যাখ্যা আমরা অলরেডি পেয়ে গেছি, আপনাদের মতো সুন্দর করে আসলে আমরা বলতে পারবো না।
হুম।
তারপরে একটু সবাই বলছে যে আমি একটু বলি। আল্লাহ বলতেছেন শুধুমাত্র ইবাদত করার জন্য আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, কিন্তু আমাদের কাছে যেটা মনে হচ্ছে যে আমরা যে কাজগুলো করতেছি আমাদের কাছে মনে হইতেছে না যে আমরা চব্বিশ ঘন্টা ইবাদত করতেছি। এখানে মূল